এই দেশের মধ্যে আপনি ধর্মের নাম দিয়ে সব কিছু শেষ করিয়ে লাইতে পারবেন। ধর্মের নাম দিয়ে আপনি একদম না জায়েজ বস্তুরে জায়েজ করিয়ে লাইতে পারবেন, আবার জায়েজ বস্তুরে আপনি না জায়েজ করিয়ে লাইতে পারবেন। ধর্মের নাম দিয়ে এমন কোনো কাজ নাই যেটা আপনি করতে পারতেন না, সব কিছু সম্ভব ধর্মের নাম দিয়ে করা। মাঝে মধ্যে দেখা যায় যে লেখা আছে ফেসবুকের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক, ঠিক আছে না ভাই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলাইপুরি জুতা কোত্থেকে পড়ছে রে ভাই? তোরা আল্লাহ একটু কই যাইস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলাপুরি জুতা কোত্থেকে পাইছে? আবার দেখা যায় মাঝে মধ্যে দেখা যায় ইয়ের মধ্যে মোবাইলে বা ফেসবুকের মধ্যে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায় যে মুসা নবীর লাঠি মোবারক, মুসা নবী কোনায় লাঠিকে কত নাইছে মুসা নবীর লাঠিকে থুই গেছে নাকি তোলাই না লাঠিকে ইয়ের মধ্যে সংরক্ষণ করে রাখছে। আবার দেখা যায় যে নূহ নবীর কিস্তি, হ্যাঁ বিশাল বড় কিস্তি, এক কিস্তি দেয়। আবার দেখা যায় মাঝে মধ্যে দেখা যায় যে আদম আলাইহিস সালামের রওজা মোবারক কবর একটা দেখা যায় 90 ফুটের কবর, আগেকার মানুষ কত লম্বা ছিল, মুসা নবীর কবর দেখায়। হ্যাঁ, তারপরে যাইয়া বিভিন্ন নবীর আছিল কবর দেখায়, কি লূত আলাইহিস সালামের কবর দেখায়, লূত সম্প্রদায় এত লম্বা ছিল 90 ফুট 100 ফুট এরকম এরকম দেখায়। এই জিনিসগুলো কেন রে ভাই, কিনলে এরকম করস তোরা ভাই? এটা কিনলে মানে এটা কারণটা কি? আবার মাঝে মধ্যে দেয় কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক, পাগড়ি মোবারক, বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বা যে পড়ছে এই সময় সুতি পাঞ্জাবি পাইছে কই, বা টাট্টানের পাঞ্জাবি কই পাইছে, পলিস্টারের পাঞ্জাবি কোনায় আইছে হেঁকতে হেঁকতে? হ্যাঁ, কিনলে মানুষ এত বোকা মানুষ। আবার সেই জায়গার মধ্যে দেখি কি মানে এই পোস্টগুলোর মধ্যে লাইক পড়ে অন্তত কমপক্ষে দেখা গেছে যে এই 100কে 200কে, হ্যাঁ, আবার কমেন্টস পড়ে দেখা গেছে 50কে 90কে, শেয়ার পড়ে 500কে, 80কে শেয়ার, 200কে শেয়ার, এরকম আছে, হাজার হাজার আছে। মানে আমি কইতে একটু কম বেশি হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে কিন্তু আমি অনেকগুলো স্ক্রিনশট দিয়ে রাখি দিছি, এই জিনিসগুলো দেখা যায়, ঠিক আছে না? করতে আছে কলাপুরি জুতা করতে, কলাইপুরি জুতা করতেই পড়ছে, সামা জুতা করতে পড়ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিল্লে ধর্মের নামে তোরা এরকম করো? ধর্মের নাম দিয়ে এরকম করার কোনো দরকার আছে? কি দরকার আছে ধর্মের নাম দিয়ে এত কথা, মানে এই ধর্মের নামে এই বাজে জিনিসগুলো করার? ধর্ম কি কইছে এটা করতো? একমাত্র ফেরাউনের লাশ, ফেরাউনের কথা কোরআনের মধ্যে আছে, ফেরাউনের কইছে সব মানে পাইব, মানে যুগ যুগ ধরে মানুষ ঘৃণা করবে, এটা দেখে মানুষ থুতু দিব, সেটা পাইছে, নীল নদের মধ্যে পাইছে। ফেরাউনের লাশ এখন সংরক্ষণ করে রাখছে, মানুষ দেখে আর জুতা মারে। কিন্তু এই জুতাটা তোরা মারা দরকার, তোরা যখন এই সমস্ত মিথ্যা মাত্রা কথা বলস, ঠিক আছে, কিনলে এই কামটা কিনলেই করস? ফেরাউনে যে জুতা মারে, এই জুতাটা তোকে যদি মারতে হতো বা যদি মারতে পারতাম তাহলে আর কাছে একটু ভালো লাগতো। এই যে তোরা যেটা যে এটা করস, তোরা দেয়াস কি পাথরের মধ্যে পায়ের একটা ছাপ দেয়া দেয় কি ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ তোর কাছে আইছে কেন? ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ ইয়ের মধ্যে পাথরের মধ্যে থুই গেছে, পাথরের মধ্যে একদম ইয়ে করে মানে খোদাই করে রাখি গেছে। যে জায়গার মধ্যে ছবি আঁকা নিষিদ্ধ আছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছবি আঁকা নিষিদ্ধ করে গেছে, এর মধ্যে পায়ের ছাপ খোদাই করে রাখছে কেন? এই জিনিসগুলো যে কিলে করস তোরা, মানে এই জিনিসগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নিয়ে বা ইসলামরে নিয়ে এত বাজে বা এত এত নিকৃষ্টতম কাজগুলো কিলে করস। আবার দেখা যায় যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জায়নামাজ মোবারক, হ্যাঁ কে রে ভাই এই জিনিসগুলো কেন, মানে এটা কি লেগা? তোরা কোন ধর্ম পালন করস, কোন ধর্মের মধ্যে গেছে কিন্তু এই মিথ্যাচারগুলো ছড়াইতো? এরপর আবার মাঝে মধ্যে দেখা যায় যে যারা নবীকে লাইক করেন, যারা নবীরে পছন্দ করেন, নবী প্রেমীরা একটা লাইক দেন নিচে দিয়ে পেজে লাইক বাড়ানোর এই জিনিসগুলো করে। মানে ধর্মান্ধতা এত বেশি ছেয়ে গেছে। এই যে এই ভুয়া বাট্টা পোস্টগুলোর মধ্যে এই যে ধরনের লাইক পড়ে, যে ধরনের কমেন্টস পড়ে, মানে আশ্চর্য হয়ে যাওয়ার মতো। এই যে কালকে আইতেছে 12ই মার্চ, এখন আবার কইতেছে যে এই 12ই মার্চে লং মার্চে যাইতো ইয়ার লাইকি এই ওই যে ফিলিস্তিনি যে যুদ্ধ হয়, ঠিক আছে, যুদ্ধ লং মার্চে যাইতে বলে 12ই মার্চ। হ্যাঁ, আজকে দেখছি মিজানুর রহমান আজহারি পোস্ট দিচ্ছে, প্রত্যেকটা মসজিদের মধ্যে খুতবা খুতবা এটা কই দিত। মিজানুর রহমান আজহারি যাইতে পারে না ফিলিস্তিন গেছে? মিজানুর রহমান আজহারির হেত তো মানে বিমানে যাইতে বা টিকিটে বিমানে যাইতে বা টিকিট কাটতে বা হেত তো কোনো সমস্যা নাই, এ তো যে কোনো মধ্যে যাইতে পারবো, যাই যুদ্ধ করুক, যাই এর মধ্যে দেয় দেখ আই আসি তোরা আর অনুসারে। মিজানুর রহমান আজহারি যদি যায়, ঠিক আছে নি, তাহলে অনেক লোক যাইবো, লোক যদি না যাইতে পারে তাহলে মিজানুর রহমান আজহারিরা ফান্ড করবো। ফান্ড করতে সমস্যা কি? ফান্ড করা তো দরকার আছে, এদেরকে নিয়ে যাক। তো এত ধর্মের নামে এত বিকৃতি করা, এত কুরুচিপূর্ণ জিনিসগুলো বলা বা এই জিনিসগুলো করা বা এটা তো ঠিক না, ঠিক আছে না? ধর্মরে ধর্মান্ধতা দেওয়ার দরকার নাই, ধর্মান্ধতা দিয়ে মানুষের সিম্প্যাথি আদায় করার দরকার নাই। সুতরাং যারা এই জিনিসগুলো করে, আমার মন চায় এই যে অমুকের জুতা, অমুক নবীর জুতা মোবারক, অমুক নবীর জুব্বা মোবারক, অমুক নবীর পাগড়ি মোবারক, আবার দেখা গেছে চুল দেখায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা অমুক নবীর চুল দেখায়, ঠিক আছে নি? এই জিনিসগুলো কিল্লে করস তোরা ভাই? তোকে আল্লাহ তো এই জিনিসগুলো করিস না, এই জিনিসগুলো করা ভালো না। এই সমস্ত ভুয়া বাট্টা কাম কাজ করিস না, এগুলো করলে মেজাজ খারাপ হয়ে যায়। কিন্তু মেজাজ খারাপ হয়ে গেলে উল্টাপাল্টা কথা কইবে, পরে কবি যে এত এটা কইছে, এত এটা কইছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, আমি তার উম্মত, ঠিক আছে? সুতরাং এখানে তোর কাছ থেকে বা তোর কাছ থেকে আমার কোনো কিছু ধর্মকর্ম কোনো কিছু শিখার দরকার নেই, কেউ নতুন করে জ্ঞান দিতে কোনো দরকার নেই।